ঝর্ণার অবিরাম স্রোত দ্বারা আর মনোরম দৃশ্য দেখে মনটা জুড়িয়ে গেল। ঝর্ণার পানি পাহাড় থেকে পড়তে দেখাটা একটা মনোরম দৃশ্য। এই মনোরম দৃশ্যটা দেখার জন্য আমরা চলে গিয়েছিলাম ঝর্ণা দেখার জন্য। নমস্কার সবাইকে, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন, আমিও ভালো আছি। আমি এখন আছি কানেকটিকাতে। আমি আসছি আমার কাকা শ্বশুরের বাড়িতে। গতদিন আস্তে আস্তে রাত হয়ে গিয়েছিল, এখন সকাল হয়েছে। তো সবাইকে গুড মর্নিং। উঠে প্রথমে স্নান করে নিয়েছি। আর এদিকে আমার সাহেব এদিকে পেপারস পড়তেছে, আর আমার আদর বাবা এখানে শুয়ে আছে, এখনো সে উঠতে চাচ্ছে না, ফোন দেখতেছে। বেশ ভালোই গরম পড়তেছে, তাই সকালে স্নান করে রিফ্রেশ লাগতেছিল। এখন চলে যাব পুজো দিতে। আমার পুজো দিতে অনেক ভালো লাগে অ্যান্ড আজকে ফুল তুলবো অনেক। প্রথমেই চলে গিয়েছি তুলসী তুলতে। আমি তুলসী তুলতেছিলাম আর আদর এখানে খেলা করতেছে। আসলে খেলার সঙ্গে শুধু আমাকেই পাই, because এখানে বাচ্চা ছিল না খেলার জন্য, এই জন্য আমার আদর বোর হচ্ছিল, ওর একা একা লাগতেছিল। এদিকে ও চলে যাবে, তাই আমি গেটটা বন্ধ করে দিচ্ছি, না হলে খোলা পেলে দুধ দিবে, তার কোনো ভরসা নেই। এরপর চলে যাচ্ছি, এখন আমি ফুল তুলবো। আমার ফুল তুলতে খুব ভালো লাগে, আর পুজো দিতে আমি ছোট থেকে পছন্দ করতাম ফুল তুলতে। আমি ফুল তুলতেছি আর এদিকে আমার আদর আমাকে দেখতেছিল আমি কি করতেছিলাম। তো আমার তো ফুল তুলতে বেশ ভালো লাগে, তোমাদের কার কার ফুল তুলতে ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে জানাবে। ওকে, প্রথমে তো তুলে নিয়েছি জবার মতো ফুলগুলা, তারপর এদিকে আমি টমেটো দেখতেছিলাম, আমার কাকি শাশুড়ি টমেটো লাগিয়েছে। আর এদিকে গাঁদা ফুলগুলো আমি তুলবো। এখানে মরিচ গাছ, টমেটো গাছ, বেগুন গাছ, অনেক গাছ লাগানো হয়েছে। এন্ড আমার আদর দেখো দেখাচ্ছিল যে এখানে দেখো টমেটো ধরেছে, এখানে দেখাচ্ছিল এখানে কচু গাছও হয়েছে। তো বাগানটা আসলে সুন্দর হয়েছে। আমি ফুল তুলতেছি, দেখাচ্ছিলাম যে দেখো আমি ফুল তুলতেছি। এই যে এখন পুজো দিয়ে নিয়েছি, পুজো শেষ। এখন দুপুর গড়িয়ে বিকেল হলো, আমরা রেডি হয়ে গেলাম। আজকে যাব ঝর্ণা দেখতে। এই যে রেডি হয়ে গেছি। এদিকে আমার আদর বাবুও রেডি হয়ে গিয়েছে। আজকে আমার দেবর বলতেছে চলো বৌদি তোমাদেরকে একটা জায়গা নিয়ে যাবো, অনেক সুন্দর জায়গাটা, তো চলো তোমাদের দেখলে মনটা জুড়ে যাবে। তাই আমরা এখন বেরিয়ে পড়েছি দেখার জন্য। এই যে গাড়ি থেকে দেখতে পাচ্ছি এদিকে পানি, এদিকে পানি, হচ্ছে যে ঝর্ণা দেখতে পাচ্ছি অনেকগুলাই। তো এই যে এখন নেমে পড়েছি, এখন হাঁটা শুরু করবো, ঝর্ণার কাছে যাবো। ঝর্ণাটা অনেক কাছ থেকে দেখার ইচ্ছে খুব। আমেরিকাতে আসার পর প্রথম আমার ঝর্ণা দেখা। আসলে আমি অনেকবার বেঁচে গিয়েছি, সাগর দেখেছি, বাট ঝর্ণা পাহাড় এগুলো দেখা হয় নাই। আর দেশে থাকতে যখন আমি ক্লাস সেভেনে ছিলাম তখন আমরা পিকনিক থেকে, স্কুলে পিকনিক থেকে গিয়েছিলাম ঝর্ণা দেখার জন্য। আর কখনো ঝর্ণা দেখতে যাওয়া হয় নাই। ঝর্ণার অবিরাম স্রোত দ্বারা আর মনোরম দৃশ্য আমাদের মনকে আসলে জুড়িয়ে দেয়। তাই ঝর্ণার পানি পাহাড় থেকে পড়তে দেখাটা অনেক আনন্দের উদ্দীপনা জাগিয়ে তোলে। ঝর্ণার এই মনোরম দৃশ্য সবার কাছে ভালো লাগে। আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবে। ঝর্ণার এই অপরূপ সৌন্দর্য দেখে আসলে মুগ্ধ হয়ে গেলাম। এই যে পাহাড় বেয়ে পানি পড়ার শব্দটা, আওয়াজটা অনেক বেশি মনকে ছুঁয়ে যাচ্ছিল। এই গরমে ঝর্ণার সামনে দাঁড়িয়ে জাস্ট ছিটা ছিটা জলগুলো যখন শরীরে পড়তেছে, একদম অনেক অনেক শান্তি লাগতেছে, মনে হচ্ছে অনেক ক্লান্তির শেষে একটা শান্তি পেলাম। অনেক দূর দূরান্ত থেকে আসলে ঝর্ণা দেখার জন্য অনেক মানুষ আসতেছিল, আর অনেকে এখানে পিকনিক করতেছে, বারবিকিউ পার্টি করতেছিল, সবাই তো এনজয় করতেছিল। আর আমি আমি আছি ঝর্ণা দেখতেছি, শুধু দেখিয়ে যাচ্ছি। আসলে ঝর্ণা এত সুন্দর, এত সুন্দর, আমি কাছ থেকে দেখতে থাকি, দেখতে থাকতেছি শুধু। এই যে আবার ঝর্ণার সাথে একটু ছবি, একটু ভিডিও করে নিলাম, আশা করি সবার ভালো লাগবে। আমি আসলে প্রকৃতির মাঝে মুগ্ধ হয়ে থাকতেই পছন্দ করি। আমি এত এত ভালো লাগে প্রকৃতি, আসলে অনেক সময় মনে হয় যে ঈশ্বরের সৃষ্টি আসলে অনেক সুন্দর। আর এত সুন্দর ঝর্ণাটা দেখিয়েছে আমার মুন্না ভাই, আমার দেবর দেখিয়েছে এন্ড এখানে নিয়ে আসছে। আর বাই the way এখানে একদমই নেটওয়ার্ক ছিল না, যাই হোক তারপরেও অনেক ভালো লাগলো এখানে এসে। আবার আরেকটা ঝর্ণা ছিল, এটা এই ঝর্ণাটাও ভালো লাগছে। এন্ড এই যে আমার কাকি শাশুড়ির সাথে আরেকটা আন্টি আছে, আন্টির সাথেও ছবি তুলে নিলাম, অনেকক্ষণ ছবি তুলেছি। এরপর অনেকক্ষণ জায়গাটা ঘুরে ঘুরে দেখলাম, অনেক সুন্দর একটা জায়গা। অনেক অনেক ধন্যবাদ আমার দেবরকে এত সুন্দর একটা জায়গা দেখানোর জন্য। আর এই জায়গাতে এসে মোবাইলের নেটওয়ার্ক একদমই ছিল না, যাই হোক ছবি তোলা শেষ। এখন আমরা আবার একটু হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে তারপর হচ্ছে বাসায় যাব। আমরা ঝর্ণা দেখতে গিয়েছিলাম প্রথমে, এখানে গিয়েছি, এখন কাকিরা যাচ্ছে, এখন আমরা বলতেছি আমরা এদিকে একটু ঘুরে এই ঝর্ণাটা একটু দেখে আসি। আর আমার আদর তো এই ঝর্ণার পাশেই বসেছিল, শুধু ওর ভালো লাগতেছিল। আর কিছু পেলে ঝর্ণার ভিতরে ফেলতেছে, এই যে দেখতেছো এখানে ফেলতেছে। যাই হোক তো ফেলার শেষ তার। আমি বলতেছি একটু ছবি তুলে তোমাকে একটু দাঁড়াও, সে এই যে একটু করে পোজ দিল, তারপর হচ্ছে যে এখন দুষ্টুমি করবে সে। অনেকক্ষণ ছিলাম, অনেক এনজয় করলাম। এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর আমাদেরকে ইনভাইট করেছে সুজন দাদা, তো ওনাদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছে। এখন চলে আসলাম ওনাদের বাসায়। বাসায় ঢুকতে দেখি কি সুন্দর ফ্লাওয়ার্স, এন্ড দেখতে পেলাম একটা ছোট্ট একটা ডগি। এই ডগি দেখে আমার আদর খুব খুশি হয়ে গিয়েছে, তার ডগ দেখতে খুব বেশি ভালো লাগে এন্ড আমারও দেখতে ভালো লাগে। এটা হচ্ছে যে বেবি ডগি। এই দেখো প্রথমে ইতস্তত বোধ করছিল, তারপর আবার আদর করে দিচ্ছিল আমার আদর।
বাবা ডগ দেখছো? আদর করে দাও, আদর করে দাও, আদর করে আদর করে দাও।
ছুটিও বানছে আবার। ও নামে যাচ্ছে কেন?
হ্যাঁ।
বাবা গো, দেখছো?
না তো গোলাপের রস আছে কিন্তু আমি আবার ইনচু মিনচু গরম করো Take care করবো অনেক তো দিয়ে নেবো।
Take care.
সেটা বেবি, বেবি ডগ।
আজকে আছে
এই শুধু এক প্যাকেট ডাইপার বলে দেড়শো টাকা।
যা।
ও সুন্দর হয়ে যায়, সুন্দর হয়ে যায়, লাইক দুই মাস হয়ে যায়।
না দৌড়াবো না।
শোনো না,
ঠিক ঠিকই।
তারা তো মনে হয় বহুত বছর দেখে গেছিল।
যখন থেকে আমি ডগিটাকে কোলে নিয়েছি তখন থেকে আবার আমার কোল থেকে নামতেছিল না, আমার কোলেই চুপটি মেরে বসেছিল। আর আমার আদর দেখো কিছুক্ষণ পর পর এসে ডগের সাথে খেলতেছিল। এই যে দেখো ডগের সাথে খেলতেছে, আদর করতেছে, কিছুক্ষণ ও অনেক এনজয় করতেছিল। তাই তার বাবা বলতেছে একটা ডগি কিনবে কিনা। তারপর একটা বন্ধু আসলো আমার আদরে, আদরকে ডেকে নিয়ে গেল, চলো বন্ধু আমরা এখন খেলা করব। এই যে দেখো খেলা করতেছে, কতক্ষণ দৌড়াদৌড়ি, কতক্ষণ এদিকে এদিক দৌড়াদৌড়ি করতেছিল। আমার আদর তো নার্ভাস হয়ে গিয়েছে, কোন দিকে দৌড়াচ্ছে সেটাই দেখতে পারছে না। আর আজকে সুজনদা বললো যে চলো আমরা পিৎজা পার্টি করব, তাই ইয়া বড় বড় তিনটা পিৎজা পিৎজা নিয়ে আসছে। একটা হচ্ছে ভেজিটেবল পিৎজা, অনেকগুলা কিছু দিয়েছে। এটা হচ্ছে প্লেন পিৎজা, এই যে এটা হচ্ছে আবার ভেজিটেবল, লাইক অনেকগুলা। তো এদিকে আমি একটু পিৎজা নিয়ে আদরকে খাইয়ে দিচ্ছিলাম, এদিকে ডগি আসছে খেতে, তা আমি ভয় পাচ্ছিলাম ডগিকে দিতে। এরপর আমিও খেয়ে নিচ্ছি পিৎজা। ইয়া টেস্টি ছিল অনেক, বাট আমার প্লেন পিৎজা অনেক ভালো লাগে ভেজিটেবল পিৎজার থেকে। অ্যান্ড কোকা কোলা ফ্রেঞ্চ ফ্রাইও ছিল। তো আদর বাবা এখন কান্না করতে করতে বের হচ্ছে, because ডগিকে রেখে যাইতে হবে। যাই হোক, এখন আমরা বাসা চলে যাব। সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই, আশা করি আপনাদের ভালো লেগেছে। Tata, bye bye.